নেগেটিভ, একটি চেতনার কেন্দ্রবিন্দু স্থল। এটা কখনো কুচক্রী মহল ব্যবহার করে, কখনো স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার আন্দোলনের বীর সৈনিকরা সেই জায়গাকে নিয়ন্ত্রণ করে। তো যেভাবেই চিন্তা করি, এই শাহবাগ একটি চেতনার কেন্দ্রবিন্দু। সেই কেন্দ্রবিন্দুর নাগরিকদের নিয়ে গঠিত মুক্তিযুদ্ধের প্রজন্মের শাহবাগ থানার কমিটি, এটা আমার দৃষ্টিকোণ থেকে ঢাকা শহরের যতগুলো থানা আছে তার সকল থানার চেয়ে আমার কাছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটি। এখন এই গুরুত্বপূর্ণ কমিটির লোকগুলোকে অবশ্যই গুরু দায়িত্ব পালন করতে হবে। এই গুরু দায়িত্ব পালন করার জন্য তাদেরকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর একটি সংগঠনের সবচেয়ে বড় দিক হলো সুশৃঙ্খলতা। আমি আমি যারা আজকে এই মহানগর কমিটি বা শাহবাগ কমিটির নেতৃত্বে যারা আছেন তাদের প্রতি আমার সবিনয় দরখাস্ত, এই সুশৃঙ্খলতাকে আমরা অবশ্যই বজায় রাখবো। যদি এই সুশৃঙ্খলতা বজায় রাখতে ব্যর্থ হই তাহলে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবনে অনেক সংকট তৈরি হতে পারে। এই সংকটকে অতিক্রম করা অনেক সময় সম্ভব হয় না। এই জন্য শৃঙ্খলাকে আমি অত্যন্ত গুরুত্ব দেই। আমি সবিনয় দরখাস্ত, আজকে যারা উপস্থিত আছেন তারা এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। বন্ধুরা আমার, অনেক কথা তো আমি মুক্তিযোদ্ধার বিষয়ে আমাদের আমার পিতারা বক্তব্য রাখবেন। আমি আগামী দিন সম্পর্কে দুটি কথা আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই বন্ধুরা আমার। সেটি হলো বৈষম্য প্রতিরোধ আন্দোলনের ব্যানার। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং জাতীয় ঐক্যের প্রতি তারেক রহমানের নেতৃত্বে বিগত সতেরো বছর যে গণ আন্দোলন রাজপথে হয়েছে, এই গণ আন্দোলনের সর্বশেষ ফলটি যে গাছে ধরেছে এটার নাম বৈষম্য বৈষম্য প্রতিরোধ আন্দোলন। পর্দার অন্তরালে আমরা কিন্তু এই আন্দোলনের পর অনেক নাটক বাংলাদেশে দেখেছি। পর্দার অন্তরালে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের আপসহীন গণমানুষের নেতা, জাতীয় ঐক্যের প্রতীক তারেক রহমান।
যত চক্রান্ত এবং ষড়যন্ত্রই হোক না কেন, তারাই কিন্তু এই কথা বলতে বাধ্য হয়েছে। এই আন্দোলনে আমাদের একমাত্র অভিভাবক জাতীয় বীর তারেক রহমান। সুতরাং পরবর্তীতে আন্দোলন নিয়ে নাটক করার আর কোনো সুযোগ নেই। কিন্তু আন্দোলনের এই নামকে ব্যবহার করে বাংলাদেশকে যারা নতুন করে বিপদগামী করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, এখন কিছুটা বন্ধ হচ্ছে, তাদেরকে বলি শাহবাগে আমাদের সৈনিকরা জাগ্রত হয়ে গেছে। এই মুক্তিযোদ্ধার সন্তান তারা কারা? একাত্তরে নিজের বুকে তাজা মাইন ফিট করে শত্রুর কামানের নিচে শুয়ে শত্রুকে ধ্বংস করে যারা এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ আমাদের উপহার দিয়েছে, তাদের সন্তানদের নাম হলো প্রজন্ম। সেই প্রজন্ম আবার জেগে উঠেছে। আমি আজকের এই প্রেক্ষাপটে এই মুক্তিযোদ্ধার প্রজন্মের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, উনিশশো ছিয়ানব্বই সালে যখন অনুভব করলাম কুচক্রীদের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রাষ্ট্রীয় অখণ্ডতা নিরাপদ নয়, যখন উপলব্ধি করলাম এই চক্রান্তকারীদের হাতে বাংলাদেশ বিপন্ন হওয়ার পথে, ঠিক তখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে দেশের মুক্তিযোদ্ধার সন্তানদেরকে সুসংগঠিত করার লক্ষ্যে আমি সকল কিছু ত্যাগ করে এই মুক্তিযুদ্ধের প্রজন্ম সৃষ্টি করেছিলাম। উদ্দেশ্য দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতাকে নিরাপদ করা আর মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জনসম্মুখে তুলে ধরা। মুক্তিযুদ্ধের ইতিহাস কি? শেখ মুজিবুর রহমান, আমি শ্রদ্ধার সাথে এই নামটি উচ্চারণ করতে চাই, যার যে অবদান এটা তো স্বীকার করতে হবে। মুক্তিযুদ্ধের ক্ষেত্র শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তৈরি হয়েছে। অনেক বিতর্ক আমার পিতারা জানেন, ঘন্টায়ও শেষ হবে না। কিন্তু যখন সমগ্র জাতি বিশ্বের মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য জেগে উঠল, ঠিক তখন ষড়যন্ত্র হোক, আপোষকামিতার মাধ্যমেই হোক, যেভাবেই হোক, তিনি চলে গেলেন পাকিস্তানের জেলে। এরপর এই জাগ্রত জাতি নেতৃত্ব শূন্য হয়ে এই চেতনাটাকেই ধূলিসাতের পর্যায়ে নিয়ে গেল। শেখ মুজিবুর রহমান গ্রেপ্তার হওয়ার পর এই যে তথাকথিত বাগা বাগা মুক্তিযোদ্ধার চেতনা ধ্বজাধারী এই অপশক্তি সেদিন কাউকে খুঁজে পাওয়া যায়নি। সিম্পল একজন মেজর আর্মি দেশপ্রেমের চেতনায় জাগ্রত হয়ে তিনি তখন পাকিস্তানি সরকারের অধীনে পাকিস্তানে সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। একজন মানুষের বিরুদ্ধে একজন মানুষের ভিতরে কতটা মানে দেশপ্রেম চেতনা থাকলে সিম্পল একজন মেজর হয়েও তিনি পাকিস্তানি সেনাবাহিনী, পাকিস্তানি শাসকদের সম্পর্কে জানার পরও রিভোল্ট করে স্বাধীনতার ঘোষণা দিলেন। শুধু ঘোষণাই দেন নাই, মুক্তিযুদ্ধের নেতৃত্ব, প্রথম নেতৃত্বটা কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অনেক ইতিহাস মানুষ জানে না, যে দল যখন ক্ষমতায় আসে ইতিহাস তখন তার মতো করে তৈরি করে। আমি আজ ওই অসংখ্য বক্তব্য বলেছি, আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার সবচেয়ে বড় কষ্ট স্বাধীন স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পরও প্রকৃত মুক্তিযোদ্ধার ইতিহাস আমরা লিপিবদ্ধ করতে এখন পর্যন্ত ব্যর্থ হয়েছি। তো আমার পিতা এবং জাতীয় নেতৃবৃন্দের কাছে আমার সবিনয় দরখাস্ত, আগামী দিনে যে সরকার প্রতিষ্ঠা হবে সেই সরকারের মধ্য দিয়ে আমরা যাতে নির্ভেজাল একটি মুক্তিযুদ্ধের ইতিহাস পাই, যে মুক্তিযুদ্ধের ইতিহাসের মধ্য দিয়ে আমরাও নিজেদেরকে ওই চেতনায় জাগ্রত করতে পারি। চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু আজকের দিনে একটি মাত্র শপথ আমাদের, কি শপথ? আগামী দিনে যে আল্লাহর দয়ায় যে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হতে যাচ্ছে, এই নির্বাচনী প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোটার হলো যুব সমাজ, তরুণ সমাজ বা নতুন ভোটার যারা, তারা। আপনারা প্রতিটি ঘরে ঘরে এই দাওয়াত পৌঁছে দেন, এই আবেদন পৌঁছে দেন, এই দরখাস্ত পৌঁছে দেন। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার একমাত্র প্রতীক ধানের শীষের পক্ষে হোক এই তরুণ প্রজন্মের প্রথম ভোট।
ধানের শীষের পক্ষে হোক এই নতুন ভোটারদের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক সকল বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তির প্রথম ভোট। কারণ এই দলের নেতৃত্বে বর্তমানে কে আছে? এখনো যদিও আমাদের জাতির একমাত্র নির্ভেজাল দেশপ্রেমিক অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বয়স তো একটি গুরুত্বপূর্ণ বিষয়, তার বয়সটা আসলে ওই পর্যায়ে চলে গেছে। এখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, যিনি সকল কিছুর মায়া ত্যাগ করে পাকিস্তানি হায়নাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমাদেরকে এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ উপহার দিয়েছেন। তার সুযোগ্য সন্তান, জাতীয় ঐক্যের প্রতীক, দুঃশাসনের আতঙ্ক তারেক রহমান। সুতরাং এই তারেক রহমানের হাতকে যদি আমরা শক্তিশালী করতে পারি, তাহলে ভবিষ্যতে আমরা এই আশাবাদ ব্যক্ত করতে পারি, আর কখনো ষড়যন্ত্র এবং চক্রান্তের মধ্যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতা পড়বে না। নিরাপদ থাকবে বাংলাদেশ, নিরাপদ থাকবে বাংলাদেশের মানুষ। আসুন সকল দল মত নির্বিশেষে, সকল মান অভিমান, সকল কিছু ভুলে গিয়ে জাতীয় ঐক্যে তারেক রহমানের নেতৃত্বে জাতীয় ঐক্য গড়ে তুলি। জীবন বাজি রেখে এই গণতন্ত্র, এই স্বাধীনতা, এই সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করি। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে, জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের পক্ষ থেকে, সকল দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, জাতীয়তাবাদী শক্তির পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাকে যে মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাদেরকে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বক্তব্যে যদি কোনো ভুল হয়ে থাকে, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, আমি জোরহাত করে ক্ষমা চাই। বন্ধু সুলভ দৃষ্টিকোণ থেকে।